Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আমি বানাবো chingri macher masala curry. এখানে আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। সরষের তেল গরম করে প্রথমে আমি চিংড়ি মাছগুলো লবণ হলুদে ভালোভাবে মেখে ভেজে নেব। মাছটা খুব হালকা করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে আমার, মাছগুলো তুলে নেব। আবারও আমি সরষের তেল দিয়ে দেব। ফোড়নে নিয়ে নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। দুটো কুচানো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি ব্রাউন করে ভেজে নেব। তারপর দিয়ে দিব একটা বড় সাইজের টমেটো কুচি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়ে দেব। তারপর 2 মিনিটের মতো ভালোভাবে নেড়ে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা না থাকে। তারপর আমি একে একে গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ, জিরে গুঁড়ো আধা চামচ আর ধনে গুঁড়ো 1 চামচ। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। বড় সাইজের চামচ দিয়ে 1 চামচ পোস্ত বেটে নিয়েছি, সেটা দিয়ে দেব।
সবগুলো ভালোভাবে কষে নেব। ফ্রেন্ডস, এভাবে একদিন চিংড়ি মাছ রান্না করবেন, খুবই ভালো লাগবে। ভালোভাবে কষে নেব। আমার মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। মশলা কষা হয়ে গেছে আমার। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। কিছুক্ষণ নাড়ব, তারপর জল দিয়ে দেব। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ফুটে উঠলে ঢেকে দেব। আমি ঢেকে 5 মিনিট রান্না করব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নেব। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আধা চামচ। কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমার chingri macher masala carry একেবারে রেডি। ফ্রেন্ডস, আমার এই recipe ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, আর বাড়িতে এই recipe ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।